খবরদার আমার লাশের পাশে তুমি আসবা না, আমি খারাপ তুমি পবিত্র, আমায় তুমি ছুবা না।
তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল।
তুমি তো আমার ছাড়া ভালোই আছো, কিন্তু বিশ্বাস করো আমি একটু ভালো নাই।
বড় একা একা লাগে আমার।
নিজের ক্ষতি নিজেই করছি, দোষ দিমু কারে? আমি যদি ভালো না বাসতাম তুমি কি কষ্ট দিতে পারতে আমারে?
এখন বিশ্বাস করি কারে? বিশ্বাসের মানুষই তো আঘাত করে।
সবচেয়ে হাসি খুশি থাকা একটা মানুষ তখনই নীরব হয়ে যায় যখন তার জীবনের সবচেয়ে দামি একটা প্রিয় মানুষ অন্য কারো হয়ে যায়।
চোখের পানিগুলো শব্দ করে না, তাই তো মনের কষ্টের কথাগুলো কেউ বুঝতেই পারে না।
ওর কথায় কি জানি জাদু ছিল, মিথ্যে কথা সত্যির মতো মনে হতো।
ওহে শখের নারী, তুমি ধন্য, মা বাবার আদরের ছেলেটাকে নেশাখোর বানানোর জন্য।
নারীর বোবা কান্নাগুলো এরকম হয়, না বুঝে ঘরের মানুষ, না বুঝে প্রিয় মানুষ।
কি করলা তুমি, আমার সুখটা গাইরা নিলা। কষ্ট ছাড়া কি পাইলাম আমি তোমারে ভালোবাসা।
खत्म हुआ तुझे पाने का जुनून, हाय इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन।
আমার ভালোবাসা বোঝার ক্ষমতা তোমার নাই, কারণ তুমি অভিনয় বুঝো, ভালোবাসা না।
তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল।
তুমি একবার এসে দেখো, আরে তুমি একবার এসে দেখো, তোমার কারণে কি হচ্ছে আমার এই দেহ। নিকোটিনের আগুনে পুড়ছে এই বুক, কমিয়ে দিয়ে গেলে আমায় কোন ধরনের সুখ।
মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়,
তুমি ছেড়ে যাওয়ার জন্য বড় একটা সুযোগ খুঁজছিলে, যে সুযোগের পুরোটা জুড়েই ছিল আমার দোষ।
চাতক পাখির মতো মনটা ভাবে নয় ছয়।
রং ভরা জীবন জং ধরে শেষ, এক পাশে শুরু অন্য পাশে শেষ।
আমি চাই কিয়ামতের দিন যখন আল্লাহ ওয়াদা ভঙ্গকারীদের বিচার করবে, তখন তুমি আমার দিকে তাকিয়ে বলবা, তুমি আল্লাহর রস্তে চুপ থাকিও।
জীবনে এমন একটা সময় আসে যখন একা থাকতে ভীষণ ভালো লাগে।
হায়রে ভালোবাসা, একজন কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে যাচ্ছে, আর আরেকজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত।
মুখে যাই বলি না কেন, তাকে ভোলা আমার পক্ষে সম্ভব না।
চাতক পাখির মতো মনটা ভাবে নয় ছয়।
আমার সাথে যেটা হইছে এটা আমার নসিব ছিল। আমার পর এখন যেটা তোমার সাথে হবে ওইটা হবে তোমার কর্মের ফল।
শখের মানুষটা হারিয়ে গেলে জীবনে আর কোনো শখ থাকে না। আর মানুষের মন একবার মারা গেলে সে তার দেহ নিয়ে আর চিন্তা করে না।
এত কষ্ট বুকের ভিতর রাখার।
আমার মনে হয় না এমন ভালোবাসা কারো দরকার, যে ভালোবাসা কয়েকদিনের জন্য হাসায়, তারপর সারা জীবনের জন্য কাঁদায়।
হ্যাঁ, বেঁচে আছি। আত্মহত্যা মহাপাপ, তাই বেঁচে আছি।
আমি মইরা গেলে সাদা কাফনে লিখা দিও, পাগল ছিলাম, বেঈমান না।
এখন বিশ্বাস করি কারে? বিশ্বাসের মানুষই তো আঘাত করে।
কখন আবার যদি মন খারাপ হয় তাহলে ডাক দিও, অভিনয় করার সুযোগ আবার দিব।
আমি চেয়েছিলাম তোমাকে, আর তুমি চেয়েছিলে অন্য কাউকে। আর আমি বোকা ভাবতাম তুমি শুধু চাও আমাকে।
সবাই আমারে কান্দাইছে। হে মৃত্যু, তুই একটা বার আমার পাশে দাঁড়াইস, আমিও সবাই রে কান্দাইয়া দিমু।
আমি তোমাকে কোনো দিনও মাফ করব না, আমার শেষ নিঃশ্বাস অবধিও না। কিয়ামতের দিন দাঁড়িয়ে হলেও আমি আল্লাহর কাছে বলবো, তুমি মানুষটা আমাকে সর্বোচ্চ যন্ত্রণা দিয়েছ, আমাকে তুমি তিলে তিলে শেষ করে দিয়েছ। তোমার দেওয়া কষ্ট আমার রুহে অবধি পৌঁছে গেছে। হাজার চেষ্টা করেও এই যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছি।